Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর, তার মানে বুঝতেই পারছো আজকে কিন্তু মেরি ক্রিসমাস। তো সবাইকে জানাই happy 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 merry Christmas. তো কালকের ভিডিওটা দেখে তো বুঝতেই পেরেছো আমরা গেছিলাম চার্চে। তো আজকেও ভেবেছি একটু যাবো, বাট আদৌ যাওয়া হয় কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। তো চলো আর বেশি লেট না করে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকের ওয়েদারটা হচ্ছে একদম খারাপ একটা ওয়েদার, মানে পুরোপুরি খারাপ ওয়েদার। আর দেখো আকাশের অবস্থা দেখে বুঝতেই পারছো পুরো সেই সকাল থেকে এরকম কুয়াশা ভরা একটা মানে ডে আর কি। আর আপাতত আমি রয়েছি হচ্ছে ঠাকুরবাড়ির অপোজিট সাইডে, একটু পরেই যাব চার্চে। আর চার্চে যাওয়ার আগে এখানে দাঁড়িয়ে কিছু ভিডিও করবো বলে আমি ভাবলাম যে একটু পরে তো এমনি ব্যাকগ্রাউন্ড আরও খারাপ হয়ে যাবে, যাতে সেই ব্যাকগ্রাউন্ড আর খারাপ না হয় তার জন্যই কিন্তু এখানে দাঁড়ানো। আর চলো তোমাদের সঙ্গে জায়গাটাও শেয়ার করে দিই, আর তাহলে বুঝতেই পারবে জায়গাটা কতটা সুন্দর।
সবাইকে জানাচ্ছি মেরি ক্রিসমাস। মেরি ক্রিসমাসের দিন কে কী করে কাটালে কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলো না। আজকে কিন্তু বড় দিন, মানে পঁচিশে ডিসেম্বর। আজকের পর থেকে কিন্তু দিন বড় হয়ে যাবে আর রাত ছোট হয়ে যাবে। আর আমার তো গরমকাল খুবই ভালো লাগে, শীতকাল প্রচণ্ড বিরক্তকর লাগে, একটুও পছন্দ করি না। তো যাই হোক, দেখো ট্রেন দেখতে দেখতে কিন্তু এদিকে কিন্তু আমরা চলে এসেছি ঠাকুরবাড়ির রোডের কাছাকাছি। আর এই ঠাকুরবাড়ির রোডের কাছ থেকে কিন্তু চার্চে যেতে হয়। তোমরা কারা কারা ঠাকুরনগর চার্চে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু আজকে ক্রিসমাস, তাই কিন্তু ক্রিসমাস উপলক্ষেই আমার রেড কালারের যে কোটটা রয়েছে সেটা পরেছি, আর সঙ্গে কিন্তু একটা টুপিও নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ভাইয়ের সঙ্গে, মানে ওর সঙ্গে আমি যেখানেই বেরোই না কেন মারামারি করতেই হবে, প্রচণ্ড পরিমাণ ইরিটেশন করে। আর দেখো এই হচ্ছে চলে এসেছি আমি হচ্ছে চার্চে, আমাদের ঠাকুরনগর চার্চে। আজকে আমি একটু তাড়াতাড়ি এসেছি একটাই কারণে, যাতে খুব সুন্দর করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সবটা যাতে সুন্দর করে গুছিয়ে দেখাতে পারি, তার জন্যই কিন্তু এই সকাল সকাল আসা। কারণ হচ্ছে একটু পরে প্রচণ্ড ভিড় হয়ে যাবে, আর ভিড় গ্যাদারিংয়ের মধ্যে কিন্তু দেখাতে বা ঘুরিয়ে সবটা বোঝাতে অনেকটা প্রবলেম হয়। আর এদিকে দেখো জুতোটা রেখে আমি কিন্তু এখন চার্চের ভিতরে প্রবেশ করব। চার্চটা কি সুন্দর লাগছিল তাই না? আমি জানি অনেকটা সুন্দর লাগছিল। অনেকগুলো দিন পর আমি চার্চে এসেছি। আর আগের দিন তো চব্বিশে ডিসেম্বরের ভিডিও তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি। আর এদিকে হচ্ছে যিশুর সামনে কি সুন্দর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছে তাই না? বাট যিশুর এই যে যে ফটোটা, এটা দেখলে না আমার প্রচণ্ড পরিমাণ খারাপ লাগে আর অনেকটা কষ্ট হয়, যেটা কিনা তোমাদের বলে আমি বোঝাতে পারবো না। তো দেখো এখানে কিন্তু চার্চে সবাই আসছিলো আর এক এক করে ফটো তুলছিল। আর এখন আমরা মেন উপরের দিকে যাব। এখানে জয়ন্তী দেওয়া হয়েছে দু হাজার পঁচিশ, কারণ আপগোয়িং আর পাঁচ দিন পর কিন্তু দু হাজার পঁচিশ সাল চলতে মানে পড়ে যেতে চলেছে আর কি, সেটা বোঝাতে চেয়েছি। আর এখন হচ্ছে নিচের এটা একদম এন্ট্রি পথেই হচ্ছে এই যিশুটা রয়েছে, মানে যিশুর একটা মূর্তি আর কি। আর এখন আমরা একদম উপরের দিকে চলে যাচ্ছিলাম, আর উপরের দিকে কিন্তু অনেকটা সুন্দর গ্লোসি ভিডিও করার জায়গাও রয়েছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর চলো এখন আমরা এক এক করে আগে উপরের দিকে যাই। উপরে তো অনেক সুন্দর ডেকোরেশন রয়েছে মনে হয়।
চার্চের ভিতরটা কিন্তু অনেকটা সুন্দর। আর দেখো এদিকটায় কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। প্রত্যেক বছর চার্চে কিন্তু আমি আসি, বাট আমার ইচ্ছা থাকে রাত্রির বারোটার সময় চার্চের ভিতরে কি হয় সেটা দেখার, কিন্তু আজ পর্যন্ত কখনো সেটা হয়ে ওঠেনি। জানি না কখনো সেটা হবে কি না। আর এদিকে দেখো কি সুন্দর লাগছে সব ডেকোরেশন। আর এই হচ্ছে আমাদের মেন একদম ভিতরে চার্চের এন্ট্রি। তো এখানে কিন্তু রাত্রির বারোটার সময় প্রে হয়, তো ওইটা দেখার জন্যই আমার অনেকটা ইচ্ছা থাকে, বাট ইচ্ছা থাকলেও কিছু করার নেই, আমি কখনো আসতে পারিনি, জানি না কখনো পারবো কি না। যদি যিশু আমাকে ডাকে তাহলে আমি অবশ্যই সেখানে আসতে পারবো। আর এখানে খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, সেটা তো তোমাদের আগেই আমি শেয়ার করে দিলাম। তো দেখো খুব সুন্দর লোকজন, আর এখন না একটু ভিড়টা কম রয়েছে এই একটাই কারণে, কারণ একটু পর থেকেই সাংঘাতিক ভিড় হয়ে যাবে। রাত্রের দিকটা বেশি পরিমাণ জ্যাম হয়, প্রত্যেক বছরের না এবছরও আশা করি হবে, বাট আজকে ভিড়টা একটু কম রয়েছে সকালের দিকে। মানে আমি যখন এসেছিলাম তখন প্রায় সাড়ে তিনটে চারটে বাজে, তো এই কারণেই হয়তো একটুখানি ভিড়টা কম রয়েছে। আর আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আমি তো তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি যে আমার আগে পরে আসার সেইভাবে এই টাইমে ইচ্ছা ছিল না, আমি চেয়েছিলাম একটু রাত্রের দিকে আসতে, বাট এখন এসে ভালোই হলো। আর এখানে ছোট যিশুকে কেমন লাগছে জাস্ট একটু দেখো। উপরে ঝাড়বাতিটা দেখে আমার এত ভালো লেগেছে কি বলবো তোমাদের সঙ্গে আর কি। খুব সুন্দর লাগছিল, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে দেখো ছোট শিশুটার, শিশু তো আছেই, তাছাড়া ওটা কিন্তু যিশু। আর শুধু তো তোমাদের এর মধ্যে ঘোরাবো তা না, আরও অনেক কিছু আজকে এই ভিডিওতে থাকছে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি সবারই ভালো লাগবে। আর বাইরে বেরিয়ে এখন আমি আমার জুতো খোঁজাখুঁজি করছিলাম। আর এই খ্রিস্টান মেলাতে আসলে আর কিছু হোক না হোক জুতোটা ঠিক চুরি হয়ে যায়। তো এবছর আমার জুতোটা চুরি হবে সেটাই ভাবছিলাম যে জুতোটা চুরি হলে ভালোই হয়, আমার জুতোটা পুরনো হয়ে গেছে I think. আর এই দেখো আর একটা সুন্দর, এখানে সবাই কি করে, এখানে হচ্ছে প্রে করে যার যার মতন বাতি মানে মোমবাতিটা জ্বালিয়ে যায়। আর দেখো যিশুটাকে কি সুন্দর লাগছিল তাই না। আর এখানে কিন্তু এবছর থিম মানে একটু কম ছিল। আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম না যে ভিড় হবে, দেখো যেটা বলেছি সেটাই হলো। কিন্তু আমি সবেমাত্র বেরোনোর সময় মানে যখন ভিতরে ঢুকছিলাম তখন কোনো রকম গ্যাদারিং ছিল না, আর যেই বাইরে বেরিয়েছি সেই এত ভিড় কি বলবো, এদিক থেকে এ ঠেলা দিচ্ছে, ওদিক থেকে ও ঠেলা দিচ্ছে, মানে ভিড় আর ভিড়, প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল বিশ্বাস করো। আর ক্রাউডটা আরও রাত্রে মানে যত বেলা বাড়বে তত ক্রাউডটা বাড়বে। আর আজকে কিন্তু আমি একা আসিনি, আমার সঙ্গে অন্বেষার ভাইও এসেছিলো।
আর এই যে দেখো একদম দূর থেকে ভিডিও ক্লিপ নিলাম। এখন আমি লাইনটা ক্রস করছিলাম, আমার ভাই আমাকে হাত ধরে লাইনটা ক্রস করে নিয়ে যাচ্ছিল, কারণ ওই সাইডে রয়েছে মেলা। তো মেলাতে তো অবশ্যই যাব, তোমাদের সঙ্গে মেলাটা শেয়ার করবোই। আর মেলাটা হয় হচ্ছে এই সাইডে জায়গা নেই, তো এই যে লাইনের ওপারে, এই হচ্ছে তোমাদের লাইনের ওপার, মানে এই সাইডেই হচ্ছে মেলাটা হয়। আর দেখো মেলাতে যাওয়ার আগে কবরস্থান একটু ঘুরে আসলাম। কবরস্থান কিন্তু একটা মানে এটা যিশুদের হচ্ছে কবরস্থান, বাট কবরস্থান তো কবরস্থানই হয়, তাই না? আমাদের হিন্দু মতে কেউ মারা গেলে তাকে কিন্তু আগুনে পুড়িয়ে মানে হচ্ছে তোমার শ্মশানে গিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আর এটা হচ্ছে খ্রিস্টানদের মধ্যে যে যদি কেউ মারা যায় তাহলে তাকে মাটি দিয়ে রাখা হয়, মানে কবর করা হয়। মুসলিমদেরও সঙ্গে কিন্তু একই, মানে একই ব্যাপার। বাট বিশ্বাস করো আমার কাছে মানে কোনো রকম ফিলই আসছিল না যে আমি কবরস্থানে গেছি, একটু খারাপ লাগছিল। তো দেন ওখান থেকে বেরিয়ে আমি চলে আসলাম মেলার দিকে। আর আজকে মেলাতে ঢোকার কোনো রকম ইচ্ছা ছিল না, কারণ ভাইয়ের শরীরটা না প্রচণ্ড খারাপ লাগছিল। আর এই কারণে আমি আর লেট করলাম না যে না যখন ওর শরীরটা খারাপ লাগছে তাহলে আর মেলার ভিতরে বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে যাব। তো তাই একটা দোকানেও আমি যাইনি মেলার মধ্যে, শুধু দূর থেকে তোমাদের সঙ্গে মেলাটা শেয়ার করলাম। আর আমি যদি পারি অবশ্যই পরে আসবো, আর পরে আসলে তো তোমাদের সাথে শেয়ার করেই দেবো। আর এদিকে ঘুগনির দোকানে আসার পর ওনারা একটু ঘুগনি খাবে, আর আমি যেহেতু ঘুগনি, এগরোল আরও অনেক কিছু ছিল কিছুই খাইনি, তাই আমি খেলাম একটা জিনিস, সেটা হচ্ছে ভাপা পিঠে। আর এই কাকিমা ভাপা পিঠেটা কাঠের উনুনে করছে আর মাত্র দশ টাকায় সেল দিচ্ছে। খুব সুন্দর হয়েছিল ভাপা পিঠেটা, ওটাই খাচ্ছি। তো সবাইকে আবারও জানাচ্ছি মেরি ক্রিসমাস। ক্রিসমাসে কে কোথায় গেলে অবশ্যই জানিও। আমারও ইচ্ছা ছিল এবছর পার্ক স্ট্রিটে যাওয়া, বাট কোনোভাবে সেটা সম্ভব হয়নি। তো চলো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এন্ড করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আবারও দেখা হবে আমার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে।